হ্যালো এভরিওয়ান, আমি শ্রুতিরূপা, আর আজকের নতুন একটা দিনের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে বছরের শেষ দিনের সকালবেলা, মানে আজকে থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরের সকালবেলা। এই টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বরে গোটা ছুটিটাই কিন্তু বেশ ভালো ওয়েদার দিল। আমরা যে আগের সপ্তাহে ঘুরতে গেছিলাম, তোমাদের সাথে যে ব্লগটা শেয়ার করেছিলাম, সেই ব্লগটাতেও তোমরা দেখেছিলে কি ভালো ওয়েদার ছিল সেই দিনকে। আজকে তবে ওয়েদারটা একটু অন্যরকম, মাঝে মাঝে রোদ উঠছে, আবার মাঝে মাঝে মেঘলা হয়ে যাচ্ছে। যেদিন ওয়েদারটা একটু ভালো থাকে আর একটু রোদ টোদ বেরোয়, সেদিনই না একটুখানি বারান্দাটায় গিয়ে দাঁড়ায়। এই জ্যাকেট ট্যাকেট পরে গিয়েই দাঁড়ায়, তবে বাইরেটায় ভীষণ ঠান্ডা, তাই বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না। ওই কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে থেকেই তারপরে ঘরে চলে এলাম। আজকে সকালবেলাতেই সুকান্ত যখন মার্কেটে গেছিলো তখন এই মূলোটা নিয়ে এসেছে, আর মূলোর সাথে এই সুন্দর সুন্দর কিন্তু শাকটাও ছিল। শাকগুলো একদম কচি আজকে, এত ভালো শাক এখানে, মানে যতদিন মূলো এনেছে এত ভালো শাক ছিল না। তো ভাবছি শাকগুলো আর রেখে দেবো না, আজকেই বানিয়ে নেব। আর এখানকার মূলোগুলো কিন্তু এইরকমই, একদম ছোট ছোট, একটু একটু লাল রঙের। তো এগুলো এরা না ম্যাক্সিমাম টাইমে স্যালাড করেই খায়। তবে এখানকার মূলোগুলো কিন্তু আমাদের ওখানকার মূলোর মতো কিন্তু খেতে না, আর ওখানকার মূলোর মতো কিন্তু গন্ধও না। এখানকার মূলোগুলো একটু আলাদা রকমের খেতে। তো যেহেতু এরা স্যালাড করে খায়, আমি যখন কাটি এগুলোর কোনো গন্ধই থাকে না। তো শাকগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে। এর আগেও আমি একবার বানিয়েছিলাম, তবে আজকের শাকটা ভীষণ ফ্রেশ। তো ভাবছি মূলোগুলো আজকে কেটে রেখে দেবো, আজ আর মূলোগুলোর কিছু বানাবো না। কেটে রাখলে কি পরের দিন রান্না করতে অনেকটা সুবিধা হয়। তো এই জন্য কেটে এটাকে একটা কন্টেনারের মধ্যে রেখে দেবো। আর শাকটা আজকে বানাবো, মূলো শাক করব, ডাল করব, আর তার সাথে বেগুনের আজকে একটা কোনো রেসিপি বানাবো। দেখা যাক কি বানায় বেগুন দিয়ে। মূলো শাকটা একদমই অল্প আছে, কিন্তু যেটুকুনো আছে আজকে আমাদের হয়ে যাবে। আর এই শাকটা খেতে আমার ভীষণ ভালো লাগে, মূলো শাকটা। তো যাই হোক, মিষ্টুও এতটাও পছন্দ করে না, কিন্তু আমরা দুজনেই খাই। আমার যে কোনো শাক খেতেই ভীষণ ভালো লাগে, শুধু মূলো শাক না, আমার লাল শাক, মূলো শাক, পালং শাক, সব শাক খেতে ভালোবাসি। শাক জাতীয় জিনিসটা আমার খুব ফেভারিট। কড়াইতে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই শাকটাকে নুন দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দেব। এখন জানো তো একটা বেশ সুবিধা হয়েছে, এখন যেহেতু বাইরেটা প্রায় দিনই মাইনাস টেম্পারেচারেই থাকে, মাইনাসই থাকে, প্লাসে খুব কমই আসছে এখন।
তো সেই কারণে আমি কি করি, বাইরে যে কোনো ভেজিটেবল নিয়ে এসেই বাইরে রেখে দিই, বিশেষ করে শাক বা অন্য কোনো ভেজিটেবল। তো সেগুলো রাখলে না বাইরে বেশ ভালো থাকে, ফ্রিজের থেকেও ভালো থাকে। তো শাকগুলো তো খুবই ভালো থাকে, এই জন্য আমি শাক এনে আগে বাইরে রেখে দিই। আর ওদিকে আমি ডালটাও বসিয়ে দিয়েছি সেদ্ধ হতে, শাকটা তো হয়েই গেছে। আর এখানে বানাবো আজকে দই বেগুন। তো এই জন্য বেগুনগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে রেখে দিয়েছি। এবার একটু তেল গরম করে তাতে গরম মশলা ফোড়ন দিয়েই ওর ভেতরেই দিয়ে দিয়েছিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। তো সেটাকে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে এটার মধ্যে ফেটিয়ে রাখা যে দইটা ছিল টক দই, সেটাই দিয়ে দিলাম। কিন্তু এই রান্না করতে করতেই না আমি অন্য কাজের মধ্যে চলে গেছিলাম, যে কারণে দইটা নাড়িনি আর এই দইটা কিন্তু ফেটে গেছে। তো যাই হোক, তাতে টেস্টের কিন্তু এপার ওপার কিছু হয় না। তো এখন নেড়ে চেড়ে এটার মধ্যে একটু জল দিয়ে দেবো, তারপরে বেগুনগুলো ছেড়ে দিলেই আজকের মতো আমার রান্নাটা শেষ হয়ে যাবে। রান্নাটা কমপ্লিট হয়ে গেলেই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে, এখন তো ছুটি চলছে, সুকান্তরও ছুটি, তো সেই ভাবছি যে খাওয়া দাওয়া করেই আজকে একটা দুপুরবেলাতে সিনেমা দেখব। দেখি নেটফ্লিক্সে কী কী সিনেমা আছে। খাওয়া দাওয়া শেষ করে এসেই এখন বসে বসে দুজনে একটা সিনেমা দেখছি। সিনেমা দেখা শেষ করেই এখন একটু গরম গরম চা খেতে ইচ্ছা করছে, তো এই জন্য এসে গেছি চা বানাতে। তো চাটা বানাচ্ছি আর ভাবছি যে আজকে তো থার্টি ফার্স্ট অফ নাইটের ইভিনিং, তো সেই জন্যই ভাবলাম আজকে এই বছরের মতো চাটা ভালো করে সুন্দর করে খেয়ে নিই, আবার পরের বছর গিয়ে সন্ধ্যাবেলায় গিয়ে চা খাবো। আর এই দুধ চাটা কিন্তু আমরা সন্ধ্যাবেলায় খাই, মানে এক কাপ করে দুধ চাই খাই। আমি দুবারই চা খাই, একবার সকালবেলায় খাই গ্রিন টি, আর সন্ধ্যাবেলায় এই সুন্দর করে একটুখানি ঘন করে চা খাই। এই চাটা কিন্তু আমার খুব ফেভারিট। তবে ইদানিং চায়ের সাথে চিনিটা খাচ্ছি না, চিনিটা দিয়ে চা খেলে না খুব অ্যাসিডিটি হচ্ছিলো, তো এই জন্য চিনিটাকে আজকাল স্কিপ করে দিয়েছি, চিনি ছাড়া দুধ দিয়ে চা খাই। প্রথম প্রথম এই চিনি ছাড়া চা খেতে কিন্তু একদম ভালো লাগতো না, কিন্তু সত্যি কথা এখন আর চিনি দিয়ে চা খেতে কিন্তু তেমন একটা ইচ্ছা করে না। এখন একটা অভ্যেস হয়ে গেছে চিনি ছাড়া চা খেতে খেতে।
ওকে আমি এই লিস্টটা পাঠিয়ে দিই, এইগুলো আমি ওকে দিয়ে গেছিলাম।
এখন কোথাও গিয়েও যদি চা খায়, তাতে যদি অল্পও চিনি থাকে, মনে হয় যেন খুব বেশি চিনি হয়ে গেছে চাটাতে, এমনই একটা অভ্যেস হয়ে গেছে। আর আজকে যেহেতু থার্টি ফার্স্ট অফ নাইট, তো সেই কারণে চারিদিকে প্রচুর পরিমাণে পটাকা ফাটছে। তো আমি প্রথমে ভাবতেই পারিনি যে এখানেও এত বাজি ফাটায় এরা।
চেপে দেবো।
তোমরা একবার দেখো এখানেও কি পরিমাণে এরা বাজি ফাটাচ্ছে। আজকে কিন্তু না এখানে আছে শব্দ দূষণ আর না আছে এখানে আজকে বায়ু দূষণ, কোনোটাই নেই। তাই এরা বিন্দাসভাবে বাজি ফাটাচ্ছে। তো যাই হোক, এটা তো বানতা হে যে থার্টি ফার্স্ট অফ নাইটে সবাই সেলিব্রেট করে। তবে মিষ্টুর একটাই কোয়েশ্চেন, এরা এত পাটাকা পেলো কোথা থেকে? মিষ্টুর ধারণা শুধু বাজিগুলোই ইন্ডিয়ার লোকেরাই পায় আর ইন্ডিয়াতেই পাওয়া যায়, এখানে কোনো বাজি পাওয়া যায় না। আমরা কিন্তু রাত্রের খাওয়া দাওয়া করে এসে এখানে বসে বসে বাজি ফাটানো দেখছিলাম। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের নতুন বছর স্টার্ট হয়ে যাবে।
New Year!
Snow করার দরকার ছিল এখন।
Happy New Year, Mishtu. Happy New Year, everyone.
Happy new year. Oh, there.
চারিদিকটা পুরো আলোয় আলোয় ভরে উঠেছে। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের ফার্স্ট অফ জানুয়ারির প্রথম সকালে প্রথমেই সবাইকে বলি হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আর এই বছরটা আপনাদের সকলের জন্য যেন খুব ভালো যায়, আপনারা সকলে যেন সুস্থ থাকেন। আর আজকে সকালটা আমি সকাল শুরু করেছি ঠাকুরের পুজো দিয়ে। অনেকটা বেলা হয়ে গেছে, কালকে রাত্রিবেলা যেহেতু অনেক রাত্রি হয়ে গেছিলো শুতে শুতে, কালকে রাত্রি সাড়ে বারোটা পৌনে একটা পর্যন্ত এই বাজি ফুটেছে। তো ওটা দেখতে দেখতে অনেকটা রাত্রি হয়ে গেছিলো, আর সকালবেলা উঠতেও দেরি হয়ে গেছে। আর আজকে ঠাকুরকে প্রসাদে আমি কি দিয়েছিলাম জানো? একদম অপ্রত্যাশিত একটা ফল, সেটা হচ্ছে লিচু। এখানে যে শীতের সময় লিচু পাওয়া যেতে পারে সেটা আমি সত্যি বলতে ভাবতেই পারি না। আর লিচুটা পেয়েই না সাথে সাথে নিয়ে এসেছিলো কালকে সুকান্ত। তো আমি ভাবলাম এই প্রথম বছরের প্রথম একটা ফল, যেটা এখানে তো পাওয়াই যায় না, দেখতেই পাইনি কোনো দিন গরমের সময়, তো সেটা আগে ঠাকুরকে নিবেদন করে তারপর আমরা খাবো। আর আজকে ঠাকুরের ভোগে এই লিচু, কিছু নাটস আর দিয়েছিলাম তার সাথে প্রিসিমন যে ফলটা হয় সেটাই। এখন জানো তো অনেকটা বেলা হয়ে গেছে, এখন এগারোটা বাজে। তো এখন এই জন্য ভাবলাম এত তাড়াতাড়ি আর ব্রেকফাস্টে কী বানাবো। তো মিষ্টুর ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, এখন আমরা দুজনেই খাবো। তো আজকে সকালবেলায় ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছি ব্রেড অমলেট টোস্ট, তো সেটাই খাবো আর তার সাথে আজকে রান্নাটাও বসিয়ে নেব। এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিচ্ছি। ওই যে বললাম কালকে যেহেতু রাত্রি হয়ে গেছিলো শুতে শুতে, তো সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাওয়ার কারণে আজকে সব কিছু একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করতে হবে। ছুটির দিনগুলোতে তো এমনিই ঘুম থেকে উঠতে একটু দেরিই হয়, কিন্তু আজকে একটু বেশিই দেরি হয়ে গেছিলো। আজকের প্ল্যানটা একটু অন্যরকম ছিল, ভেবেছিলাম যে আজকে একটুখানি বিরিয়ানি বানাবো। তো বিরিয়ানি করতে বেশ খানিকক্ষণ টাইম লাগে, তো আজকে আর বিরিয়ানিটা করবো না। তো ভাবলাম মাংসেরই নতুন কিছু একটা আইটেম ট্রাই করি, একটু অন্যভাবে বানাই চিকেনটাকে।
বলতে পারো বছরের প্রথম দিনই আমি চিকেন এই রান্নাটার রেসিপিটা এক্সপেরিমেন্ট করব। তো জানি না কেমন হবে খেতে, তবে এই চিকেনটার আমি নাম দিয়েছি কাজু পোস্ত চিকেন। সকালবেলাতেই সুকান্ত মাংসটাকে বের করে এটাকে ম্যারিনেট করে রেখেছিল। তো এটা ম্যারিনেট করার টাইমে কিন্তু এটার মধ্যে আদা বাটা, রসুন বাটা আর টক দই দিয়ে এটা ম্যারিনেট করে রাখা হয়েছিল। এই মাংসটা রান্না করা কিন্তু তেমন কোনো ঝকমারি কাজ না, খালি একটু বেশি টাইম ধরে মিক্সিটা চালাতে হবে, বেশি বার আর কি, কারণ একবার পোস্ত বাটতে হবে, একবার কাজু বাটতে হবে, এই যা ঝামেলা, তাছাড়া কোনো ঝামেলা নেই। তো চিকেনটা যদি ভালো হয় তাহলে অবশ্যই তোমাদের সাথে এই রেসিপিটা একদিন শেয়ার করব। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। আর যারা আমাকে নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।